করেছিলাম, যেই স্বপ্ন আমার বাস্তবায়ন হবে কিনা, আমার রব কবুল করবেন কি করবেন না আমি জানি না, তবে যদি এই স্বপ্ন না আমার পূরণ না হয় তাহলে একটি স্বপ্ন শুধু বাস্তবায়ন হলো না, এই আশায় আমি মরে যাব, মনের মধ্যে এই কষ্টটা আমার থেকে যাবে। প্রত্যেকটা ব্যক্তির মনের মধ্যে কিছু আশা থাকে, কেউ হাফেজের বাপ হবে, কেউ ঢাকা শহরে বাড়ি কিনবে, কারো সন্তানকে ডিসি বানাবে, ডাক্তার বানাবে। মনের সব আশা সবার পূরণ হয় না। খালিদ বিন ওয়ালিদও একজন আল্লাহর বান্দা, তাকে জিজ্ঞাসা করা হলো, খালিদ বলো তোমার মনের কোন আশা পূরণ হয় নাই? তুমি তো মৃত্যুর কোলে ঢলে পড়ছ, মৃত্যুর বিছানায় এখন তুমি পড়ে রয়েছ। তিনি বলছেন, মনের আমার একটি শুধু আশা ছিল, সেই আশাটা হলো সূর্য ডুবে অন্ধকার হয়ে গেছে, আস্তে আস্তে পৃথিবীর মানুষগুলো নিস্তব্ধ হয়ে ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণের মধ্যে লক্ষ্য করলাম আল্লাহর যত কোরআন প্রেমিক, কোরআন যারা দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করতে চায়, এই ইমানদার ব্যক্তিরা এক জায়গায় জড়ো হয়েছে, তারা তাঁবুর নিচে বসে রয়েছে। কিছুক্ষণের মধ্যে শত্রুপক্ষ এসে হামলা করতে পারে। একজন ঘোষণাকারী ঘোষণা করল, কে আছো? যদি সব মানুষগুলো এই জেগে জেগে শত্রুর জন্য পাহারা দেয় তাহলে তো ঘুম কারোই হবে না, তাহলে একজন তোমরা পাহারা দিবা আর বাকিগুলো ঘুমাইতে থাকবে। যতক্ষণ হোক, যদি দশ মিনিট হয় বা এক ঘন্টা হয়, ঘুম তো হবে। যদি কোনো শত্রু লক্ষ্য করো, তুমি অন্তত ডেকে দিবা কয়েকজনকে, এই কয়েকজন তোমার সঙ্গে সাথী হয়ে শত্রুর সঙ্গে লড়তে শুরু করবে। এরপরে যদি তারা কুলাইতে না পারে তাহলে তারা আর একটু ডাক দিবে। তার মানে হলো আল্লাহর যেই বান্দারা ঘুমাচ্ছে তারা একটু ঘুমাক। কথাটা বোধহয় বুঝাইতে পারিনি। আর আমরা করি কি, নিজের যদি ঘুম না হয় আরেকজনের গুতাই, আমি ঘুমাইতে পারি না তুই ঘুমাবা, মানে এটা স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায়, হ্যাঁ নাক ডাকে ঘুমাচ্ছে, আমি পেটের ব্যথা বাঁচি না। কথা কি বোঝা গেছে? খালিদ বিন ওয়ালিদ বলছে, আল্লাহর নবীর সাহাবীরা, এমত অবস্থায় আমার কল্পনা হলো রাত গভীর হয়েছে, ঘোষণাকারীর ঘোষণা শুনে আমি হাত উত্তোলন করলাম, আমি পাহারা দিব। আমাকে বলা হলো সময় যখন হয়ে আসবে, বিপদ যখন সামলাইতে পারবো না তখন ডেকে দিও। এই আশায় মানুষগুলো নীরবে ঘুমিয়ে গেল, কারণ নিশ্চিন্তে তারা জানে যে একজন পাহারা দিচ্ছে। তিনি বলছেন যে মানুষগুলো সব ঘুমিয়ে গেল, হঠাৎ করে বজ্র চমকাতে শুরু করলো, হঠাৎ করে হিমেল হাওয়া এসে মানুষগুলোকে খুব দ্রুত ঘুমের ঘোরে পৌঁছিয়ে দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে ঝড় শুরু হয়ে গেল।
হঠাৎ করে আমি লক্ষ্য করলাম আমি তো বাইরে আছি, এটা সে কল্পনা করছে আল্লাহ এরকম একটা পরিবেশ দিবে। আমি বাইরে দাঁড়িয়ে আছি, থরথর করে কাঁপতেছি, মনে হচ্ছে আমিও যদি একটু ঘুমাতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি আল্লাহর বান্দার ঘুমাক, শুধু আমার উপর নির্ভর করে তারা আরামে ঘুমাচ্ছে। হঠাৎ করে লক্ষ্য করলাম শত্রু বাহিনী এইটাকে সুযোগ মনে করে তারা চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে। হঠাৎ করে আমি পরিচয় দিয়ে দিলাম, আমি খালিদ বিন ওয়ালিদ এখনো জেগে আছি। এমন কোন ইসলামের দুশ্মন আছো, আমার সামনে অগ্রসর হও। আমার হুঙ্কার শুনে তারা বুঝতে পারল যে একজন ব্যক্তি আছে, সেই ব্যক্তিরা খালিদ বিন ওয়ালিদ। কিন্তু তারা যে অগ্রসর হয়েছে তারা পিছাবার জন্য আসে নাই, তারা জানতে চায় আরো কতজন জেগে আছে। আমার হুঙ্কার আমি প্রমাণ করে দিলে দিলাম সবাই জেগে আছে, কিন্তু তারা বুঝতে পারলো যে একটাই আওয়াজ আসতেছে, বাকি আওয়াজ আর আসে না। তারা আস্তে আস্তে অগ্রসর হতে হতে এক পর্যায়ে আমার সঙ্গে দ্বন্দ্ব শুরু হলো। এক এক করে তাদের সঙ্গে দ্বন্দ্ব করতে করতে আমি চিন্তা করলাম, আমি একটু চিৎকার দিয়ে আল্লাহর নবীর সাহাবীদেরকে, মুজাহিদদেরকে ডাক দিয়ে দেই। পরক্ষণে চিন্তা করতেছি এখনো তো হাতটা বাকি আছে, এখনো তো এই হাত বাকি আছে। এক সময় আমার এই হাত চলে গেল, অবশেষে কিছুক্ষণ পরে আরেকটি হাত চলে গেল। মানে কল্পনা করতেছে আল্লাহর কাছে চাচ্ছে এটা, এখনো আমি ডাকতে চাচ্ছি না, তার কারণ আরেকটু আরামে ঘুমাক। মানে তাদের আরাম দেওয়ার জন্য আমি এমন যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আমার ডান হাত গেল, বাম হাত গেল, আমার পা চলে গেল, আমার হাত চলে গেল, এক পর্যায়ে আমার শিরচ্ছেদ হয়ে গেল। শিরচ্ছেদ হওয়ার সঙ্গে সঙ্গে আমার রবের সঙ্গে যখন আমার সাক্ষাৎ হচ্ছে, আমার রব বলল, খালিদ, আমার কোরআন প্রেমিকদেরকে ঘুম পাঠাবার জন্য তুমি জীবন উৎসর্গ করেছ, এখন বলো তুমি কি চাও? ওই মুহূর্তে আমি বলবো, মালিক, তোমার মধুর কণ্ঠের ডাক, তোমার ক্ষমার আওয়াজ যে এত মধুর, তোমার বান্দাদেরকে পাহারা দেওয়ার কারণে, একটু আরামের ঘুমের ব্যবস্থা করে দেওয়ার কারণে, আমার এমন যদি মালিকের মধুর কণ্ঠের আওয়াজ দিয়ে আমাকে সম্বোধন করতে পারে, মালিক আমি চাই আমার জীবনটা আরেকবার দিয়ে দাও, আরেকবার ওই তাদেরকে ঘুম পাঠাবার জন্য আরেকটু লড়াই করে আরেকটু মরে যাই, আরেকবার মরে যাওয়ার পরে আরেকবার জীবন দাও, এমনি করে করে আমার মালিকের কাছে দশ বার আমি জীবন ভিক্ষা নিব, তাও আমার পাশের ভাইয়ের শান্তির ঘুম আমি ভাঙাতে দেব না। একজন আল্লাহর বান্দার কামনা কি, সেই দিকে আলোচনা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসসামা রাফাহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান।
ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আয়াতের মূল কথা হলো ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আমি নিজ হাত দিয়ে আকাশ বানিয়েছি, আকাশ বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বান্দা। আকাশে খুঁটি আছে কয়টা? কয়টা খুঁটি নাই। আকাশের পুরো হলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিবেগে গেলে সময় লাগবে পাঁচশত বৎসর। তোমার ঘরের ছাদ চার ইঞ্চি ছাদ, খুঁটি আছে কয়টা? একবার পিলারের খুঁটি, একবার এমনি খুঁটি, একবার আরসিসি খুঁটি, তাও ভূমিকম্পে ভেঙে যায়। আল্লাহ তাআলা বান্দাকে বোঝাচ্ছেন তোমার রব ছাদ বানিয়েছেন, খুঁটি নেই একটাও। তা আল্লাহ পারেন খুঁটি ছাড়া রাখতে পারেন, কিন্তু না, আল্লাহ বুঝাচ্ছেন খুঁটি ছাড়া থাকার কথা নয়, এটাই স্বাভাবিক। আমি কেন রাখলাম খুঁটিবিহীন রাখলাম কেন? চিত হলেই দেখতে পাও আকাশ। যখন তুমি একটা সাততলা দেখো, এই সময় সাততলাটাই শুধু চোখে আসে না, আকাশটাও আসে। যখন তুমি রাগ করে মেজাজ খারাপ হয়ে কারো মাথায় বাড়ি দিতে চাও, তখন সর্বপ্রথম চোখটা উপরে আসে, চোখটা তোমার উপরে গিয়ে আকাশটার দিকে তাকায়। বান্দা কেন তাকাও না যে তোমার রব মিজান কায়েম করে আকাশটাকে দাঁড় করে রাখিয়ে দিয়েছেন, যার মাথার উপরে তুমি লাঠি উঠিয়েছ, যাকে নিরপরাধ ব্যক্তিটাকে হত্যা করার জন্য চোখগুলো রাঙ্গা করে উপরে তাকিয়ে আছো। দেখো না তোমার রব তোমার মাথার উপরে এত বড় বিশাল আকাশ তোমার উপরে ফেলে দিচ্ছেন না, মিজান স্থাপন করে দিয়েছেন। ইনসাফ তোমার রবের এখনো আছে, তোমার ইনসাফ নাই কেন বান্দা? যখন মানুষ রাগ করে তখন চোখ নিচে যায় না উপরে যায়? উপরে যায়। উপরে কিন্তু আল্লাহ আকাশটা দেখাচ্ছেন, দেখো ভেসে আছে এত বড় বিশাল আকাশ, কোনো খুঁটি নাই। তুমি পানি চাচ্ছ বান্দা, পানি তোমার রবের কাছে না চাইলে তোমার রব দিবেন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। তোমার রব রহমান নাম ধারণ করেছেন, রহিম নাম ধারণ করেছেন। গোটা পৃথিবীর মানুষগুলো যদি নামাজ ছেড়ে দেয়, তোমার রব পানি বন্ধ করবে না, দিবি। আল্লাহু আকবার। তো যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে চাওয়ার নির্দেশ নবীজি দিয়েছেন। শুধু আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, বান্দা তোমার ঘরের মধ্যে এই বিমগুলোতে যে রড দাও, বিল্ডিং আছে না আপনাদের? আছে তো, অনেকেরই আছে, সাতমারা বিল্ডিং আছে না? এই রডের রড বাদ দিয়ে যদি আপনি বাতা দেন, ছাদটা হবে না? আপাতত হবে। যদি বাঁশ দিয়ে দেন আপাতত থাকবে, কিন্তু কয়েকদিন পরে কি হবে বলেন তো?
তাহলে ওখানে আপনি ছাদ করার ক্ষেত্রে যে নিয়মটা ছিল, যেই পদ্ধতিটা ছিল, ওখানে রড না দিয়ে আপনি কি দিয়েছেন? বাঁশ দিয়েছেন, বাতা দিয়েছেন। তার মানে আপনি ওই নিয়মের কাছে আপনি বেইনসাফি করেছেন, কি ঠিক না? ছাদ করতে গিয়ে আপনি বেইনসাফি করলেন। ছাদ করতে গিয়ে যেই মশলা লাগে, যেই রড লাগে, যেই সিমেন্ট লাগে, এইটা না দিয়ে আপনি বেইনসাফি করলেন কার সঙ্গে? ছাদের সঙ্গে। তা আপনি ছাদের সঙ্গে বেইনসাফি করলেন। আর রাত বারোটায় যখন সামান্য ভূমিকম্প আসলো, তখন ছাদ কি হলো? কার উপর? আপনি বেইনসাফি করেছেন ছাদের উপর, ছাদ ভেঙে পড়লো আপনার উপর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, বিশাল আকাশ তোমার উপর আমি ছাদবিহীন রেখে দিয়েছি, আর প্রত্যেকটি গ্রহ উপগ্রহের মাঝখানে আমি মিজান সেট করেছি, ইনসাফ, মধ্য আকর্ষণ শক্তি। এই ইনসাফ আমার ভঙ্গ হয় না, একটা আরেকটার সঙ্গে লেগে আছে, চলতে আছে। আমার ইনসাফ ঠিক আছে বান্দা, পানি যে বন্ধ হলো এটা বেইনসাফি তুমি করেছো। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলের মধ্যে যত কিছু বিপর্যয় তোমাদের দুই হাতের কামাই। ওই যে যাকাত যখন দেয় না, গরিবের হক যখন তাদের কাছে দেয় না, এটা নিজের মনে করে, তখন আকাশ পানি বন্ধ করে দেয়। তাহলে এটা কি দোষ কার? তাহলে আজ থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি, আবার যখন হবে তখন ওষুধ দিয়ে দিব? দিতে রাজি আছেন যারা হাত উঠান তারা লিল্লাহে তাকবীর, হাত নামান। গোটা দুনিয়া পানি যদি বন্ধ হয়ে যায়, একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে দেখছে একটা মেঘখণ্ড বজ্র চমকাচ্ছে, চতুর্দিকে পানি নাই কিন্তু বজ্র চমকাচ্ছে, মনে হয় পানি হবে। হঠাৎ করে তিনি তাকিয়ে দেখলেন বৃষ্টি পড়ছে না, কিন্তু গর্জন চলতেছে। কিছুক্ষণের মধ্যে তার কানের মধ্যে আওয়াজ আসলো, কে যেন উপর থেকে বলছে, ও মেঘ, তাড়াতাড়ি তুমি চলে যাও, বাতাস এই মেঘকে তুমি টেনে নিয়ে যাও, অমুকের সন্তান অমুকের বাগানের মধ্যে পানি বর্ষিয়ে দাও। চিন্তা করছে অসংখ্য মানুষের আবাদ, ওর নামটা কেন বলা হলো, তাকেও সে চেনে। দৌড়াতে দৌড়াতে মেঘের সঙ্গে দৌড়াতে দৌড়াতে জায়গা মতো চলে গেল। লক্ষ্য করলো ঠিক তার বাগান বরাবর বৃষ্টি শুরু হয়ে গেল। হঠাৎ করে ওই ব্যক্তিটি ওই ব্যক্তির কাছে গিয়ে বলছে, আল্লাহর বান্দা, তোমার ফলের মধ্যে ফসলের মধ্যে বৃষ্টি হলো, ঘটনা কি? বলছে, ঘটনা কি, বৃষ্টি তো হবেই। বলছে, আমি আকাশের মধ্যে আওয়াজ শুনলাম, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার বাগানের নাম। আল্লাহু আকবার।
অসংখ্য মানুষের আবাদ, কারো বাগানে পানি হলো না, তোমার বাগানে বর্ষণ হওয়ার পরে শেষ হয়ে গেল। তুমি একটু খোলা মনে বলো তো, তোমার মধ্যে কি এমন ভালো কাজ আছে? না আল্লাহর বান্দা, এমন কোনো ভালো কাজ নাই, তবে আমি ফসল গাড়ার সময় নিয়ত করি, ওই ফসলের পাই টু পাই যাকাত আমি গরিবদেরকে দেওয়ার পরে আমার মালগুলো আমি ঘরের মধ্যে উঠাই। তিনি বলছেন হয়তো এই কারণে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তার আমাদের মধ্যে পানির ব্যবস্থা করে দিয়ে দেন। তাহলে আমরা কি নিয়ত করতে পারি না? আল্লাহ তাআলা কবুল করুন। আমি যদি বুঝাইতে সক্ষম হই, ওই দোকানদার যেমন কাস্টমারকে একশো পার্সেন্ট বুঝাইতে পারলে লাভ ডবল করে, আমি যদি বুঝাইতে সক্ষম হই তাহলে আজকের আলোচনা সার্থক হবে, আপনার নিয়ে যেতে পারবেন। ওই বিল্ডিংয়ের ছাদের সঙ্গে বেইমানি করলে বিল্ডিংয়ের ছাদ নিজের উপর পড়বে, এটাই স্বাভাবিক। স্ত্রীর সঙ্গে কেউ যদি বেইমানি করে, বেইনসাফি করে, তাহলে স্ত্রীর ঝাঁটার বাড়ি, স্ত্রীর কাছে আহত হওয়া, স্ত্রীর আচরণে ক্ষুব্ধ হওয়া, কষ্ট পাওয়া, এটা হবেই, এটাই স্বাভাবিক। অর্থাৎ ইনসাফ ঠিক থাকবে, পাওনা ঠিকটাই পাবে। والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. الله أكبر. ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط. মিজান প্রতিষ্ঠিত করো, অর্থাৎ ইনসাফ প্রতিষ্ঠিত করো। ইনসাফ যদি প্রতিষ্ঠিত হয়, বিল্ডিংয়ের সঠিক মতো রড যদি আপনি দিতে পারেন, ওই বিল্ডিংয়ের নিচে আপনি আরামে ঘুমাতে পারবেন। আমি বোধহয় বুঝাইতে পারছি না। এমনি করে যদি বাড়ির মালিকের ইনসাফ ঠিক হয়, ওই পরিবারটার মধ্যে জান্নাতের সুখ নেমে আসবে। ওই সন্তানগুলোকে যেভাবে মানুষ করতে হয়, আল্লাহ তাআলা বলছেন যারা পিতা হবে তাদের ইনসাফ হলো তারা দোয়া করবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পিতা যদি সন্তানের জন্য এই দোয়া করে, এটাই হলো ইনসাফ। শয়তান ম্যাজিস্ট্রেট হোক, হাফেজ হোক, কারি হোক, মৌলানা হোক, ম্যাজিস্ট্রেট হলে এমন ম্যাজিস্ট্রেট হবে, ইনসাফের রেজাল্ট তার কলমের খোসা দিয়ে আসবে। বিল্ডিংয়ের রড সিমেন্ট শেখাবে না। কথা কি বোঝা গেছে? এই সন্তান যদি ডাক্তার হয়, অপারেশন করবে, টাকা দিলে নিবে, না দিলে নিবে না, জনগণের খেদমত করবে। এই সন্তানটা হবে মানুষের কলিজার টুকরা, মানুষের চক্ষু শীতলকারী। এই সন্তান যদি দেশের প্রেসিডেন্ট হয়, নিরপরাধ মানুষ জেলখানায় যাবে না, নিরপরাধ মানুষ ফাঁসির মঞ্চে যাবে না। যত বড় অপরাধী হোক, নিজের ভাই হোক না কেন, আমিরুল মুমিনিন হযরত ওমরের শিক্ষা গ্রহণ করে নিজের সন্তান হলেও তার বিচারের ব্যবস্থা করবে। এই রকম ইনসাফ যখন দেশে থাকবে, দেশে জান্নাতের সুখ নেমে আসবে। এই ইনসাফ যদি আদালতে থাকে, ওই এলাকায় সুখ নেমে আসবে। এই ইনসাফ যদি স্ত্রীর থাকে, স্বামীর কলিজার মধ্যে জান্নাতের সুখ নেমে আসবে। স্বামী যদি ইনসাফ করে স্ত্রীর প্রতি, ওই স্ত্রীর ওই স্ত্রীর কলিজার মধ্যে জান্নাতের সুখ নেমে আসবে। এমনি করে প্রত্যেকটা জায়গায় ইনসাফ আছে। আপনার যতটুকু বিষ দেওয়া দরকার ততটুকু না দিয়ে বেশি দিলে বেইনসাফি হবে। বেইনসাফি হলে কি হবে? পোকা মরিবে, ক্ষেত মরিবে। কথা কি বোঝা গেছে? ওইটা বেশি দেওয়াটা হবে ইনসাফ। ইনসাফ হলো এই কোরআন। কোরআন অনুযায়ী যেভাবে সন্তান চালাতে হয়, কোরআন অনুযায়ী যেভাবে দেশ চালাতে হয়। এখন আপনি জীবনের মালিক, আপনার জীবন কিভাবে চালাবেন? যুবক, তোমাকে বলছি, তোমার প্রিয় জিনিস হলো এই মোবাইল। তাহলে এইটা নয়, এ বড্ডটা। যখন রাত বারোটা পার হয়, দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন আর মাথা ঠিক থাকে না। ওই আল্লাহর কসম করে বলছি, ওই সত্তাকে যদি মনে করো যে আমার রব আমাকে দেখে আছেন, আমার প্রত্যেকটি কর্মকাণ্ড রেকর্ড হচ্ছে, অনলি ফর ওয়ান ডে, একটি দিনের জন্য তুই যদি রবার রবকে বিশ্বাস করে তোমার মোবাইল ফোনকে খারাপ জিনিসগুলো ত্যাগ করতে পারো, কিয়ামতের ময়দানে একটা আমলেই তোমার মুক্তির জন্য যথেষ্ট। ওই যে ইনসাফ করেছ একদিন, বেশি লাগবে না। মনে রাখবেন, ওইটা করতে হবে একমাত্র আল্লাহর জন্য। বারবার যেই কথাটি আমি বলি, ইনসাফ কাহাকে বলা হয়? এখন আপনার ইনসাফ হলো আপনার স্ত্রীকে দেখে মুচকি হাসি দেওয়া, আর ওই হাসিটা যদি রাস্তায় বাইর হয় আরেকজনকে দেন, হাসি তো ওইটাই। ইনসাফ না বেইনসাফ? কথা কি বোঝা গেছে?